আধুনিক যুগে, বর্তমান যুগে সবচেয়ে যে পাপের কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে, আধুনিক যুগে যেই পাপের কারণে আমরা জাহান্নামেও যাবে মানুষ, এবং যেই পাপের কারণে আল্লাহ দুনিয়াতে গজব বর্ষণ করে, তার মধ্যে একটা হলো জিনা ব্যভিচার। জিনা ব্যভিচারের মধ্যে একটা প্রকার হলো সমকামিতা, এরপর আরেকটা প্রকার হলো যে ট্রান্সজেন্ডার, নারী মেয়ে সাজা, মানে নারী পুরুষ সাজা, পুরুষ নারী সাজা, ছেলে ছেলে যে জিনা ব্যভিচার করা, মেয়ে মেয়ে জিনা ব্যভিচার করা, ছেলে হয়ে পশুর সাথে জিনা ব্যভিচার করা, কঠিন একটা পাপ। চলে যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কি জানাচ্ছেন? সূরাতুল আনআম আয়াত নাম্বার 151 নাম্বার আয়াত, 6 নাম্বার সূরা আল্লাহ জানাচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জহরা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বললেন, শোনো পৃথিবীর মানুষ রে, গোপনে হোক প্রকাশ্যে হোক, তোমরা অশ্লীল কাজের কাছে যায় না। অশ্লীলতা যেই কাজ, যেই কাজটা খারাপ কাজ, ফাওয়াহিশ যে বোঝানো হয়েছে, নোংরা যেই কাজগুলো, সেই কাজের নিকটে যেও না, গোপনে এবং প্রকাশ্যে। আল্লাহ আরো জানিয়ে দিচ্ছেন সূরা বানী ইসরাইল 32 নম্বর আয়াত, 17 নম্বর সূরা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ বললেন, এ আমার বান্দারা শোনো, তোমরা জিনার ধারে কাছেও যেও না, তোমরা জিনার ধারে কাছেও যেও না। চোখেতে মানে আদম, আল্লাহ নবী আরো বললেন, শোনো, আমার আদম সন্তানকে জিনার একটা পাপ লিখে দেওয়া হয়েছে। তার মানে চোখের পাপ হলো চোখ দিয়ে কোনো নারীকে দেখা, হাতের পাপ হলো হাত দিয়ে ধরা, কানের পাপ হলো কানের মধ্যে হেডফোন লাগিয়ে দিয়ে নারীর সঙ্গে প্রেম বিনিময় করা, বেগানা নারীর সঙ্গে, এর নাম হলো কানের জিনা। অন্তরের জিনা হলো অন্তরে কল্পনা করা, আর অন্তরের জিনা হলো অন্তরে কল্পনা করা। আল্লাহ নবী বললেন, শোনো, সহিহ তারগীব তারহিবের 2390 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, নবী বলেছেন, ইয়া নায়াল আরব, ইয়া নায়াল আরব, ইন্না আখাফা মা খাফা আলাইকুমুজ জিনা ওয়াশ শাহাওয়াত ওয়াল খাফিয়া। হে আমার আরবগণ, আরবের মরণ, আরবের মরণ, তোমরা শোনো, আমি নবী সবচেয়ে বেশি ভয় পাই জিনা ব্যভিচার থেকে, অশ্লীলতা থেকে, এবং আমি নবী সবচেয়ে বেশি ভয় পাই গুপ্ত কুপ্রবৃত্তি থেকে, জিনা ব্যভিচার থেকে। কেন নবী ভয় পাই? অনেক দামি একটা হাদিস, যেই হাদিসের পাপের সঙ্গে মনে হচ্ছে আজকে আলেম সমাজ জড়িত, আজকে হুজুর জড়িত, আজকে শিক্ষক জড়িত, আজকে শিক্ষিকা জড়িত, যেই পাপের সঙ্গে অনেক হাজি মানুষও জড়িত। আছে কি নাই? কথা বলতে হবে, আছে কি নাই? আলোচনার শুরুতে একটা কথা বলতে ভুলে গেছি। আমরা এখানে আসছি গুনাহগুলোকে মোচন করার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে আছি জান্নাত পাওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? আলোচনার মধ্যে যদি কোনো বিষয়, যদি কোনো ভুল আপনার জীবনে থেকে যায়, তাহলে কি আপনি নিজেকে সংশোধন করতে চান না ভাই?
নিজে কি জান্নাত নিয়ে যেতে চান না? তাহলে আলোচনার মধ্যে যদি কোনো ভুল আমরা ধরা পড়ি নিজের জীবনে, তাহলে আমরা কি সেটাকে পরিবর্তন করব না? ভুলটা ছেড়ে দেব তো ইনশাল্লাহ? সেই নিয়ত আছে? ভুল ছেড়ে দিয়ে ভালোটা মানবো, এই নিয়ত আছে? দু হাত তুলে দেখাতে হবে, দু হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আবার চলে যাই একটা দামি হাদিস, আজ থেকে 1500 বছর আগে হাদিস নাজিল হয়েছে। মনে হচ্ছে যে আজকে রাতে আল্লাহ নবী হাদিসটা দিয়ে গেলেন জিবরাইলের মাধ্যমে, এটা মনে হচ্ছে কেন? বর্তমান পাপের সঙ্গে হাদিস। ইবনু মাজার 4245 নম্বর হাদিস। আন সাওবান মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উলফিয়ানা আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা বিহাসানাতি জিবালি তিহা বিহাসানাতি আমসালি জিহাবি আমসালি জিবালি তিহামা ফায়াজআলুহা আল্লাহু হাবাআম মানসুরা। আল্লাহ নবী বললেন, শুনো আমার উম্মত, কিয়ামতের কঠিন দিনে আমার উম্মতের একদল, আমার উম্মতেরা অনেকগুলো আমল নিয়ে দাঁড়িয়ে যাবে, অনেকগুলো আমল নিয়ে দাঁড়িয়ে যাবে আমার উম্মতেরা, কিন্তু এই আমলগুলো কিয়ামতের ময়দানে ফায়াজআলু আল্লাহ হাবাআম মানসুরা, এই কিয়ামতের ময়দানে আমলগুলোকে ধুলার মতো উড়িয়ে দেওয়া হবে, আমলগুলো কোনো উপকারে লাগবে না, এই আমল দেশে জান্নাত পাবে না, এরা হবে আমার উম্মত। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা লিকাই ওয়া নাকুনু লা না'লাম, হে আল্লাহর নবী এরা কারা গো? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তিগুলো কারা যেই ব্যক্তিগুলো কিয়ামতের ময়দানে অনেক আমল নিয়ে দাঁড়িয়ে যাবে? ইয়া রাসূলুল্লাহ এই ব্যক্তিগুলো কারা? এই ব্যক্তিদের সম্পর্কে আমাদেরকে একটু বলেন। সিফহুম লানা লিকাই ওয়া নাকুনু লা লাকুনু মিনহুম ওয়া নাহনু লা না'লাম। ইয়া রাসূলুল্লাহ আমরা এদেরকে চিনি না, এরা কারা? যারা আমল করবে, আমাদের একজন মুসলিম ভাই আমল করবে, কিন্তু কিয়ামতের দিন আমলগুলো থাকবে না। তখন আল্লাহ নবী বললেন, শোনো ইয়া রাসূলুল্লাহ এরা কারা? আল্লাহ নবী বলছেন, ফাকালা আমা ইন্নাহুম মিন ইখওয়ানিকুম ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহরিমিল্লাহ ইনতাহাকুহা। আল্লাহ নবী বললেন, এরা তোমাদের ভাই, তোমাদের সাথে বাজারে যাবে, তোমাদের সাথে এরা থাকবে, তোমাদের সাথে রোজা করবে, তোমাদের সাথে পাঞ্জি পড়বে, তোমাদের সাথে হজ উমরা করবে, তোমাদের সাথে সিয়াম পালন করবে। প্রত্যেকটি যুবকের এই হাদিসটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে। আল্লাহ নবী বললেন, কিন্তু যখন দেখবে কেউ নাই, ওয়াইজা খালাউ বিমাহরিমিল্লাহ ইনতাহাকুহা, যখন দেখবে বাড়িতে কেউ নাই, যখন দেখবে মোবাইলের কাছে কেউ নাই, তখন চোখে খারাপ জিনিস দেখবে, যেই জিনিস দেখাটা তার জন্য হারাম ছিল। এই জন্য মানুষ গোপনে পাপ করে, মোবাইলে পর্নোগ্রাফি দেখে, মোবাইলে ন্যাংটা ছবি দেখে, মোবাইলে ব্লু ফিল্ম ছবি তারা দেখে, অনেক যুবক যুবতী দেখে, অনেক মানুষ চায়ের দোকানে বসে মাথাটা চুপি করে দিয়ে চায়ের দোকানে সিনেমা দেখে। এই পঞ্চগড়ে নাই, আমার বগুড়াতে আছে অনেক হাজী সাহেব ডিসেন্টি নাই, সিনেমা ভিসিআর দেখে, টিভি দেখে, কথা বলেন আছে কি নাই?
অনেক যুবক খারাপ জিনিস দেখে, পর্নোগ্রাফিতে আসক্ত হয়, খারাপ জিনিস দেখে। এটা হলো এমন একটা পাপ যেই পাপটা আধুনিক সমাজে সবচেয়ে ছেয়ে গেছে। আল্লাহ নবী বললেন, শুনো, এই গোপনে যারা পাপ করবেন, এই পাপগুলো এতটাই ভয়াবহ, এতটাই মারাত্মক যে কিয়ামতের ময়দানে এই ব্যক্তিদের কোনো আমল গ্রহণযোগ্য হবে না, এই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। এর মধ্যে এই গোপন পাপের মধ্যে একটা পাপের নাম হলো আমরা যে পাপগুলো করি সমকামিতা, পুরুষে পুরুষে জেনা। আল্লাহ নবী তিরমিজির হাদিসে 1456 নম্বর হাদিসে বলছেন, মান ওয়াজাদতুমুহু ইয়ামালু আমালা কওমি লুতিন ফাকতুলুহুল ফাইলা ওয়াল মাফউলা বিহি। এই আমার উম্মত জেনে রেখো, যেখানে দেখবে লুতের জাতির মতো, লুতের কওমের মতো যারা পাপ করছে, লুতের কওম এমন ছিল, লুত ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ভাতিজা, লুত ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ভাতিজা। বিবি সারাকে নিয়ে, ভাতিজাকে নিয়ে যখন লুত আপনার হলো মানে যখন সফর করলেন, যখন হিজরত করলেন, লুত চলে গেল একদিকে, আর আপনার হলো ইব্রাহিম তার বিবিকে নিয়ে চলে গেল একদিকে। লুতের উপর নবুয়ত নাজিল হয়ে গেল, সে নবী হয়ে গেল। লুতের কওমের মধ্যে একটা পাপ ছিল, কঠিন একটা পাপ, পুরুষে পুরুষে জেনা করত, নারীর কাছে যেন যেত না, পুরুষ পুরুষে পুরুষের গুহ্যদ্বারে তারা জেনা ব্যভিচার করত, পুরুষের লজ্জাস্থানে লজ্জাস্থানে জেনা ব্যভিচার করত। এত কঠিন, এত ভয়াবহ পাপ আমার আল্লাহ লুতের মাধ্যমে অনেক সংশোধন করে দিল, সতর্ক করে দেয়, এই লুতের কওম সাবধান সাবধান, এই কঠিন পাপ তোমরা করো না। পৃথিবীতে এই পাপ কেউ তৈরি করে নাই, কেউ।